বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর এমন কোনো রাষ্ট্রে এরকমের ঘটনা ঘটছে কিনা আমার জানা নেই যে একজন অসুস্থ হামলায় শিকার হয়েছেন, তিনি অসুস্থ, হাসপাতালে ভর্তি, আর সেই হাসপাতালে অসুস্থ ব্যক্তিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে প্রাপ্ত উপদেষ্টা সেখানে গিয়ে তোপের মুখে পড়ে পালিয়ে পিছনের দরজা দিয়ে কোনো রকমের জীবন বাঁচাইয়া আসছে। পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রে আছে কিনা আমাদের জানা নেই। এটা কেন হয়েছে আমরা দেখেছি ভিডিওর মধ্য দিয়ে যে গণ অধিকার পরিষদের মহাসচিব যিনি এই রাশেদ রাশেদ খান, তিনি নিজেই স্বরাষ্ট্রমন্ত্রীকে বের করার চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকে বের হতে পারেন না, দৌড়ে ছুটে তিনি হাসপাতালের ভিতরে ঢুকেছেন। সেই হাসপাতালের ভিতর থেকে পিছনের আত্মগোপনের দরজা দিয়া কোনো রকমের জীবন বাঁচিয়েছেন। আমি বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টারা, এই উপদেষ্টা মণ্ডলীরা যারা মবকে প্রতিষ্ঠিত করেছে, আজ সময়ের ব্যবধানে সেই মবের শিকার হতে যাচ্ছে। সেই মব এর মধ্য দিয়েই তাদের উচিত শিক্ষা হতে যাচ্ছিল। যাই হোক, ভাগ্যিস আল্লাহর অশেষ মেহেরবানিতে এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সেই হাসপাতাল থেকে কোনো রকমের জীবন বাঁচাতে সক্ষম হলেও আমার মনে হচ্ছে এই উপদেষ্টার জীবন, মানে এই উপদেষ্টার দায়িত্ব এখানেই শেষ, তাকে দ্রুত পদত্যাগ করতে হবে। তিনি যদি পদত্যাগ না করেন তাহলে তিনি মবের মাধ্যমে পদত্যাগ করতে, মবের শিকার হয়ে তার পদত্যাগ করা লাগতে পারে, এমনটাই বিচার বিশ্লেষকরা মন্তব্য করেছেন, অনুমান করেছেন। ঠিক আমরাও বলেছি, গত সাত আট মাস যাবৎ বলে আসছি, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে নিয়ন্ত্রণ করা, পরিচালনা করার যোগ্যতা তার নেই। তিনি তার যোগ্যতা হারিয়ে ফেলছে। ওই পদে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদে থাকার যোগ্যতা হারিয়েছে। ইতিমধ্যেই সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেছেন, শুধুমাত্র বিএনপি বলছেন না। সেটার কারণ আপনারা অবশ্যই জানেন, অবশ্যই সেটা বুঝেন। সুতরাং এই নুরুল হক নূরের উপরে যে পরিকল্পিত যে হামলা হয়েছে, সে হামলার মধ্য দিয়েই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত হতে যাচ্ছে।